তো অলরাইট গাইজ, ফাইনালি আমাদের যে Hamster টোকেন আর Hamster টোকেনের যে টাকাগুলো আমরা পাবো সেই টাকাগুলো ফাইনালি আমাদেরকে Hamster Kombat company যেটা করলো আমাদের বাইন্যান্সে দিয়ে দিল। অনেকেই এই কথাটা শুনে বলবে কি ভাই সত্যি এটা হয়েছে, Hamster কোম্পানি কি আমাদের যে Hamster টোকেনগুলো সেগুলো আমাদের ডলারে এক্সচেঞ্জ করে দিয়েছে? হ্যাঁ, অবশ্যই করে দিয়েছে। তোমরা কখন এই ডলারগুলো তোমরা এক্সচেঞ্জ মেরে ইয়ানি ট্রেডিং করে তুলতে পারবে এবং তোমরা এখানে সেল করতে পারবে Hamster টোকেনগুলো, তোমাদেরকে আমি A to Z ভাবে বলবো। যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের যেখানে অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা ছিল, ঠিক আছে, সেটা কিন্তু পুরোপুরিভাবে জিরো হয়ে গেছে। অ্যান্ড Hamster যে টোকেন, সেই টোকেনটা কিন্তু বর্তমান সময় কিন্তু এখানে টোটালি দেখাচ্ছে, তোমরা সকলেই তোমাদের অ্যাকাউন্টে দেখতে পাবে। এবার অনেকেই বর্তমান সময় কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, ভাই আমরা কত টাকা পাচ্ছি, কখন আমরা এই ডলারগুলো সেল করতে পারবো। অ্যান্ড যারা বাইবিট করেছো কিংবা যারা বাইন্যান্স অ্যাড করেছো, তোমরা এখানে কিসে অ্যাকচুয়ালি পাবে অ্যান্ড কিসের মাধ্যমে তোমাদেরকে উইথড্র করতে হবে, তোমাদেরকে A to Z ভাবে জানাবো। যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে বাইন্যান্স করেছি, তোমরা এখানে বাইবিট করতে পারো। তোমরা কখন এই টাকাগুলো সেল দিতে পারবে তোমাদেরকে A to Z ভাবে জানাবো, এই টোকেনগুলো কখন সেল দিতে পারবে। তো ভিডিওটা প্লিজ সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এর সাথে যেটা করবে, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসছো প্লিজ ইয়ার এই ছোট্ট একটা নতুন চ্যানেল একটু সাপোর্ট দেখাও, একটু সাপোর্ট দেখাও ভাই প্লিজ ইয়ার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু ভিডিও করা খুবই অসম্ভব হয়ে যাবে। কারণ ভাই দেখো, আমি পরবর্তী সময় নাই, ওল্ড সময় কিন্তু একটা বড় ইউটিউবার ছিলাম, সেক্ষেত্রে অনেকেই জানো অনেকেই জানো না, আমার কিন্তু একটা 5 মিলিয়নের কিন্তু একটা চ্যানেল ছিল, এছাড়া 10 মিলিয়নের কিন্তু একটা চ্যানেল ছিল। বাট সেসব চ্যানেলগুলো কিন্তু আমি পুরোপুরিভাবে ব্লক করে দিয়েছি, ঠিক আছে। মানে ব্লক বলতে ইয়ার সেগুলো কিন্তু আমার একটু ফেঁসে গিয়েছিলাম, এই জন্য কিন্তু সেই চ্যানেলগুলো এখন চালাই না। বাট বর্তমান সময় যে চ্যানেলটা সেটা হচ্ছে এই চ্যানেলটা। তো প্লিজ ইয়ার তোমরা সকলেই একটু সাপোর্ট দেখিও, তোমাদের সাপোর্ট পেলে কিন্তু তোমাদেরকে সবার আগে লেটেস্ট আপডেট দেবো আমাদের যে কোনো, ঠিক আছে, মানে এই যে নতুন নতুন যেসব বট আসছে সেই বটের সম্পর্কে কিন্তু তোমাদেরকে সবার আগে এই চ্যানেল থেকে লেটেস্ট আপডেটগুলো দিতে থাকবো। কোন বটগুলো তোমরা কাজ করলে এখানে ভালো প্রফিট পাবে A to Z ভাবে। অলরেডি আমি দুটো চারটে ভিডিও করে দিয়েছি, সেইগুলো না দেখলে তোমরা গিয়ে একটু দেখে নিও। তো চলো আর বেশি ফালতু বকবো না, আমরা চলে যাবো আমাদের আজকে মেন টপিকে। সেটা হচ্ছে আমাদের Hamster টোকেনগুলো আমরা কখন উইথড্র করতে পারবো, এবং উইথড্র তো অলরেডি হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি উইথড্র হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই যে Hamster টোকেনটা, ঠিক আছে, এই যে টোকেনটা, এই টোকেনটা আমরা কখন সেল দিতে পারবো, ঠিক আছে। টোটাল Hamster আমার হচ্ছে বর্তমান সময় দেখতে পাচ্ছ এটা 631, ঠিক আছে, 631 পয়েন্ট, এখানে আরও যে পয়েন্ট আছে এটা। তো এই টোকেনটা আমরা কখন কিভাবে সেল দেবো, অনেকেই বলবে আমাদের বাইবিটে করা আছে, আমরা বাইবিটে থেকে কিভাবে দেবো, তোমাদেরকে সেটাও জানাবো। তো চলে ডিরেক্ট চলে যাবো আমরা ভিডিওর মেন টপিকে। তো গাইজ যেমনটা দেখতে পাচ্ছ টোটাল আমাদের এটা হচ্ছে আর্নিং। তোমার এখানে আর্নিং অনেক বেশি থাকতে পারে বা অনেক কম থাকতে পারে, সেক্ষেত্রে সেটা তোমার ব্যাপার। তো যাই হোক চলে যাবো আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তোমরা তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে, যারা বাইন্যান্স দিয়ে বাইন্ড করেছো তোমাদের অ্যাকাউন্টটা, ঠিক আছে, মানে তোমাদের Hamster অ্যাকাউন্টটা যারা বাইন্যান্সে বাইন্ড করেছো তোমরা এখানে চলে আসবে। অ্যান্ড এখানে এসে গাইজ দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে, তো এখানে এসে তোমরা যেটা করবে জাস্ট ডিরেক্ট চলে আসবে তোমাদের ওয়ালেটে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি এখানে ওয়ালেটে চলে আসলাম বাইন্যান্সে আসার পর। অ্যান্ড ওয়ালেটে যখন আসবো এখানে তোমরা স্পোর্টে ক্লিক করবে, ঠিক আছে, স্পিডে। তো জাস্ট গাইজ দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই এইটাতে, ঠিক আছে, এটাতে তোমরা ক্লিক করে দেবে। তো দেখতে পাচ্ছ এটাতে যখন আমরা ক্লিক করলাম এখানে কিন্তু আমার যে ডলার দেখাচ্ছে, ঠিক আছে, মানে টোটাল ব্যালেন্স, আমার ব্যালেন্স বর্তমান সময় 0 আছে। কিন্তু তোমরা নিচে ভালো করে লক্ষ্য করলে দেখতে পেয়ে যাবে যে হ্যামস্টারের যে টোকেনগুলো সেইগুলো কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ফাইনালি চলে এসছে। তোমরা কিন্তু যারা বাইন্ড করেছো তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে দেখবে ফাইনালি চলে এসছে। এমন করে যদি তোমরা চেক আউট দাও, তো যেমনটা দেখতে পাচ্ছ এখানে যখন আমি হ্যামস্টারের ভিতরে আসবো বর্তমান সময়ে দেখতে পাচ্ছ আমার যে ডিউরেশনটা দেখাচ্ছে, ঠিক আছে, এখানে কিন্তু এতটা এসছে, বাট এখানে তোমাদের প্রচুর হতে পারে। সেক্ষেত্রে আমি কিন্তু খুব কম দিন খেটেছিলাম, এই জন্য কিন্তু আমার খুবই কম, ঠিক আছে, 500 মাত্র ভাই 557 টোকেন আছে, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। বাট এই 557-র মানে এটার যে টাকাটা সেটা অ্যাকচুয়ালি টাকা কত হবে, ডলার কত হবে, তো দেখো এখানে বর্তমান সময় কিন্তু সেটার কস্ট এখনও পর্যন্ত দেয়নি, ঠিক আছে, টুডে PNL, ঠিক আছে, এটা কিন্তু কোনো রকমভাবে এখনও দেয়নি। এটা কখন দেবে তাহলে, আর কখন আমরা এই টাকাটা সেল দিতে পারবো, মানে এই যে ডলারটা সেল দিতে পারবো। তো দেখো এটা কিন্তু 26 তারিখ, ইয়ানি কালকে, ঠিক আছে, কালকে দিয়ে দেবে। তোমরা কালকে যদি ভিডিওটা মানে আজকের দিনে দেখে থাকো, আজকের দিনে যে 26 তারিখ হয়েছে এই সময় যদি দেখে থাকো, তাহলে তোমরা কিন্তু এটা আরামসে ইয়ার সেল দিতে পারবে। তোমরা সেল করে দাও, টাকা সব উইথড্র করে নাও ইয়ার। আর নেক্সট যে বট তার কিন্তু ভিডিও চ্যানেলের ভিতর যাও পেয়ে যাবে, ঠিক আছে। নতুন নতুন দুটো তিনটে বট এসেছে যেগুলোর ভিডিও আমরা অলরেডি দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে, চেক আউট করে নাও। অ্যান্ড তোমাদের যে টোকেনগুলো হয়েছে সেই টোকেনগুলো পারলে উইথড্র করে নাও, যদি তোমরা দেখে থাকো 26 তারিখ। আর 26 তারিখের পরে দেখলে ভাই ফটাফট ইয়ার উইথড্র করে নাও সব টোকেন, ঠিক আছে। অ্যান্ড যারা কনফিউজ ছিল তোমাদেরকে A to Z ভাবে জানালাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে, তোমার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করো। Bye bye.